জি, আসসালামু আলাইকুম। আমি হেরিটেজ রেস্টুরেন্ট ব্যানকোয়েট হল সুবহানীঘাটের পক্ষ থেকে বলছি। এটা আমাদের এখানে 4 দিন ব্যাপী একটি মেলার আজকে শেষ দিন, 21, 22, 23, 24 এখানে মেলা হয়। তো অ্যাকচুয়ালি এটার একটা বৈশিষ্ট্য ছিল, এটা শুধুমাত্র ফুড, কাপড়, ক্লথস এগুলো নিয়ে শুধু মেলা না। এখানে প্রথম দিন বিউটিশিয়ান এবং হেয়ার আর্টিস্ট ওনাদের নিয়ে একটা ওয়ার্কশপের আয়োজন হয়। এটা হলো সিলেটের জন্য এটা একটু ডিফারেন্ট এবং প্রথম। এবং আমরা এই ওয়ার্কশপকে চিন্তা করে আমরা আসলে এই হেরিটেজ কর্তৃপক্ষ আমরা চাই এই ইভেন্টটা, মানে এই ওয়ার্কশপটা এবং এর সাথে সাথে এই মেলাটা যাতে এখানে হোক। তো এখানে লেডিস লাউঞ্জের স্বত্বাধিকারী অ্যাকচুয়ালি মুন্নি আপা, উনি অ্যাকচুয়ালি প্রথমে আমাকে ইনভাইট করেন যে আমরা কি এখানে একটা ওয়ার্কশপের জন্য দিব কিনা। আমরা ওয়ার্কশপের জন্য দিই এবং ওয়ার্কশপের সাথে সাথে ওনারা এই মেলাটাও প্রমোট করে। এবং আলহামদুলিল্লাহ আমরা ওয়ার্কশপটা খুবই জমজমাট ছিল প্রথম দিন। ঢাকা থেকে হেয়ার এক্সপার্ট কামরুল হাসান সাহেব এক্সপার্টের এই ওয়ার্কশপটা প্রমোট করেন, পরিচালনা করেন সরি। এবং পরবর্তীতে আমরা যতটুকু জানি যে এটার সাথে সাথে আগামীতে ঢাকায় বিউটি এক্সপার্ট কানিজ আলমাসের ওনাদের একটা প্রোগ্রাম এই ওনাদের ব্যানারে এখানে হবে। তো সেই ক্ষেত্রে এটা হলো একটা বিশেষ জিনিস। এবং আমরা হেরিটেজে এখন থেকে এই ধরনের ওয়ার্কশপ, এই ধরনের ইভেন্ট আমরা এগুলোই আসলে বেসিক্যালি একটু বেশি প্রমোট করতে চাচ্ছি। এর কারণ হলো এই রেস্টুরেন্টে আমরা একটা পার্টি সেন্টার হিসাবে আমরা ওইভাবে গড়ে তুলতেছি এবং এখানে বিভিন্ন ধরনের ওয়ার্কশপ, বিভিন্ন ধরনের ইভেন্ট, বিভিন্ন ধরনের ওয়েডিং প্রোগ্রাম এগুলোর জন্য এটা আসলে পার্টি হিসাবেই বেশি কি বলবো যে আপনার পপুলার হয়েছে অ্যাকচুয়ালি। আমাদের এখন 3 মাস চলতেছে এটা রানিংয়ের এবং আমরা দেখি এর মধ্যে অনেকগুলো ওয়েডিং প্রোগ্রাম, প্রায় 10-12টার উপর ওয়েডিং প্রোগ্রাম আমরা করি, অন্তত 4-5টা ওয়েডিং প্রোগ্রাম করি। কয়েকটা নিউজ চ্যানেলের এখানে রিপ্রমোট হয়, রিওপেনিংও হয় এখানে। আবার এই আজকে যে স্টলটা আজকে শেষ হচ্ছে, এখন হলো শেষ সময় চলে আসছে 24 তারিখে। তো যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ, প্রথম 2 দিন একটু বেশি রেসপন্স হয় নাই বৃষ্টির জন্য, কিন্তু লাস্ট 2 দিন আমরা আসলে আলহামদুলিল্লাহ ভালোই রেসপন্স পাইছি এখানে স্টল ওনাররা। তো স্টল ওনাররা খুশি, আমরাও খুশি এবং আশা করি আগামীতে যদি এরকম ইভেন্ট ওনারা করতে চায় আমরা এটা ওনাকে সাপোর্ট দিব অ্যাকচুয়ালি। আর আরেকটা ব্যাপার হলো যে এটা সাপোর্টের পাশাপাশি বেসিক্যালি আমরা এইখানে এইসব স্টলের সাথে সাথে আমরা মনে করেন এই ধরনের ওয়ার্কশপগুলোরও ইভেন্ট করব এবং এই জন্যই চাই যে আমরা হেরিটেজের অ্যাড্রেসটা আমরা আবার বলি, এটা হলো সুবহানীঘাটে পপুলারের অপোজিটে, সুবহানীঘাট পপুলারের অপোজিটে আসলে এই হেরিটেজ। আর এখানে জাস্ট দোতলায়, তো জাস্ট দোতলায় হওয়ার কারণে এইটা আসলে যে দর্শক প্রিয়তা বলেন আর যারা যারা স্টল ওনার ওনারাও রেসপন্স ভালো পায়, ভালো কাস্টমাররা এখানে আসছেন।
আর সব মিলাইয়া আমরা মনে করি যে আমরা আসলে ভালো সাপোর্ট পেয়েছি। তো আমরা চাই আগামীতে কেউ যদি এরকম ওয়ার্কশপ করতে চান, এগুলো এই ধরনের স্টল করতে চান, আপনার হেরিটেজ কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করতে পারেন। এটার আমি আবারই বলবো যে এটা সুবহানীঘাটে পপুলারের ঠিক অপোজিটে দোতলায়। ধন্যবাদ সবাইকে।